গসাগু লসাগু, আমাদের অনুপাতেও গসাগু লসাগু বা এলসিএম এইচসিএফ মারাত্মকভাবে ব্যবহৃত হতে পারে। দেখো তোমাদেরকে একটু রিমাইন্ডার দেই, গসাগু জিনিসটা কি। গসাগু হলো গিয়ে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মানে কি? গুণনীয়ক মানে হলো গিয়ে তার উৎপাদকগুলো, ধরা যাক বিশকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। বিশকে যদি আমি এক দিয়ে ভাগ করি বিশ থাকে, কোনো ভাগশেষ নাই। দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয়? দশ থাকে। তিন দিয়ে কি ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না? অবশ্যই থাকে। তিন দিয়ে যদি ভাগ করি আঠারো পর্যন্ত যাবে, দুই ভাগশেষ থাকবে, তাহলে তিন দিয়ে কাজ হবে না। যদি চার দিয়ে ভাগ করি, তারপরে চার দিয়ে ভাগ করলেও চলবে, পাঁচ দিয়ে ভাগ করলেও চলবে, দশ দিয়ে ভাগ করলে তো চলবেই। আমরা দেখেছি চার পাঁচ ছয় সাত আট এগুলো দিয়ে হচ্ছে না, নয় দশ, দশ পর্যন্ত এতগুলো আছে। এখন ধরো আটাইশ, আটাইশেরও কিছু গুণনীয়ক আছে, এক দিয়ে ভাগ করা যায়, আটাইশ দিয়ে ভাগ করা যায়, এখানে বিশ আছে এটা আলাদা। দুই দিয়ে ভাগ করা যায়, চোদ্দ দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে ভাগ করা যায় এবং তাহলে সাত পাওয়া যায়, আর কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে দেখো বিশ ও আটাশ দুইজনেরই গুণনীয়কগুলো আমরা চিনতে পারলাম। এবার সাধারণ বলতে বোঝায় কমন, এখানেও আছে এখানেও আছে। আমরা দেখি তো এখানে এখানে দুই জায়গায় আছে, এরকম কি কি গুণনীয়ক আছে? One one, two two, four four, এ কয়েকটা যে এই তিনটাই হলো গিয়ে সাধারণ গুণনীয়ক। বিশ আর আঠাশের ভেতরে সাধারণ গুণনীয়ক এত। গরিষ্ঠ মানে সবচাইতে বড়। তাহলে দেখো এই যে তিনটা, এদের মধ্যে সবচাইতে বড় কোনটা? সবচাইতে বড় হলো গিয়ে চার। তাহলে এটাই হবে তাদের গুণনীয়ক। আমরা বুঝতে পারলাম বিশ ও আঠাশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো গিয়ে চার। এবার আবার রিমাইন্ডার দেই তোমাদেরকে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক কি? গুণিতকটা অনেকটা নামতার মতো। ধরো চার, চার এককে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, এভাবে অসংখ্য সংখ্যা আছে, অনেক দূর পর্যন্ত যাবে। তারপরে ধরো এই যে এ পাশে ষোলো আছে, বিশ আছে, অনেক দূর পর্যন্ত যাবে। এরা সকলেই চারের গুণিতক। আবার ছয়ের ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তারপর অসংখ্য সংখ্যা আছে, এরা সবাই ছয়ের গুণিতক। এখন আমরা দেখব সাধারণ গুণিতক এখানেও আছে ওখানেও আছে, দুই জায়গায় থাকবে। ধরা যাক এই যে চার, এটা এখানে নাই, ওখানে নাই, আট এখানে নাই, ওখানে নাই, কিন্তু বারো যেটা এখানেও আছে এখানেও আছে। আমরা আর সামনে যাব না। কেন যাব না? কারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে বোঝায় লঘিষ্ঠ, অর্থাৎ সবচাইতে ছোট গুণিতক। সবচাইতে ছোট গুণিতক তো এই বারোই, কারণ তুমি যতই বড়োর দিকে যেতে চাও হয়তো সামনে গিয়ে আরও দেখতে পাবা যে হ্যাঁ এখানেও মিলছে ওখানেও মিলছে, যেমন চব্বিশ এখানেও পাবা এখানেও পাবা, কিন্তু সেটা তো বড়, আমাদের দরকার সবচাইতে ছোট সাধারণ গুণিতক। তাহলে বারো এবং বারো অর্থাৎ চার ও ছয়ের যে লসাগু সেটা হবে বারো। আমরা তাহলে গসাগু লসাগু চিনে গেলাম। এবার আর একটা কনসেপ্ট তোমাদেরকে দেই। তুমি যদি দুইটা সংখ্যা জানো, সংখ্যা দুইটার গুণফল তো বের করতে পারবাই এবং সংখ্যা দ্বয়ের গসাগু তুমি জানো, তখন লসাগু বের করাটা কোনো ব্যাপারই না, কারণ সংখ্যা দুইটার গুণফল সমান গসাগু গুণন লসাগু। এই দুইটা যদি জানো, গসাগুও জানো, লসাগু তো এক পাশে রেখে দিলে বাকিগুলোর মান যদি আমি যোগ বিয়োগ গুণ ভাগ করে দেই তখনই আমি লসাগুর মানটা বের করে ফেলতে পারবো। আমাদের কাছে কাছে এরকমই একটা সমস্যা দেয়া আছে। দেখো, দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven. সংখ্যা দুইটা যে ফাইভ আর সেভেনই হবে এমন কোনো কথা নাই, তবে আমরা ধরে নিতে পারি যে প্রথম সংখ্যা ফাইভ এক্স, সংখ্যা ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যা সেভেন এক্স। এই যে এক্স ধরে নিলাম কারণ এক্স আর এক্স কাটাকাটি গিয়ে ফাইভ is to seven এসেছে, এই এক্স এর মান ওয়ানও হতে পারে, সেক্ষেত্রে ফাইভ is to seven যে অনুপাত, মূল সংখ্যাগুলো ফাইভ আর সেভেন। এখন তাদের গসাগু বলে রাখা আছে চার। আচ্ছা চিন্তা করো তো, তোমার কাছে যদি ফাইভ এক্স আর সেভেন এক্স দুইটা সংখ্যা দেয়া থাকে, তাদের গসাগু তুমি কত বলবা? তাদের গসাগু আসলে হবে এক্স। এক্স বলতে বোঝায় এটা কি এখানেও আছে এখানেও আছে, সাধারণ গুণনীয়ক, এবং সবচাইতে বড় যে সাধারণ গুণনীয়ক সেটা এক্স, কারণ ফাইভ আর সেভেন এদের মধ্যে তো আর কোনো গুণনীয়ক হয় না, তাহলে এদের যে গসাগু সেটা হলো গিয়ে আমি পেলাম এক্স। এখন এক্সকেই আমরা বলছি আবার ফোর, বলে রাখা আছে যে তাদের গসাগু ফোর। আমি এক্স এর মান জেনে গেলাম, তখন আমরা বলতে পারবো যে প্রথম সংখ্যা ফাইভ ইন্টু ফোর সমান টোয়েন্টি এবং দ্বিতীয় সংখ্যা সেভেন ইন্টু ফোর সমান টোয়েন্টি এইট। আমি দুইটা সংখ্যার গসাগু বের করে ফেলেছি, এই যে গসাগুটা ফোর পেয়েছি এবং সংখ্যা দুইটাও বলে ফেলেছি যে টোয়েন্টি এবং টোয়েন্টি এইট। এখন দেখো তো আমার সংখ্যা দুইটার গুণফল ব্যবস্থা করার যথেষ্ট উপায় আছে। সংখ্যা একটা টোয়েন্টি এবং আরেকটা টোয়েন্টি এইট, গুণফল এটা। সংখ্যা দ্বয়ের গসাগু হলো গিয়ে ফোর গুণন লসাগু, সেটাই তো আমাদের বের করতে হবে। লসাগু সমান তাহলে হবে এই ফোর যদি আমি কাটা দিয়ে দিই ফাইভ, বা লসাগু সমান ফাইভ ইন্টু টোয়েন্টি এইট অর্থাৎ ওয়ান ফোরটি। তাহলে পুরো আইডিয়াটা তোমাদেরকে আরেকবার জানাই। তোমার প্রশ্নটা ছিল দুইটা সংখ্যার অনুপাত দেয়া আছে এবং গসাগু দেয়া আছে। যখন কিনা গসাগুটা দেয়া আছে তুমি সংখ্যা দুইটা সহজেই বের করে ফেলতে পারো, কারণ ফাইভ এক্স আর সেভেন এক্স এর গসাগু এক্সই হবে। তো এক্স এর মান তুমি জানো, সংখ্যা দুইটা বের করে ফেলেছো। এখন তুমি সংখ্যা দুইটা জানো, গসাগু জানো এবং লসাগু তোমার বের করতে হবে। তাহলে লসাগুটাকে একপাশে রেখে বাকি সংখ্যাগুলোকে অন্য পাশে নিয়ে গেলেই আমরা লসাগু বের করে ফেলতে পারি। এভাবেই আমরা লসাগু পেলাম ওয়ান ফোরটি।